Tintiner rokomari vlog সবাইকে স্বাগত। এই হচ্ছে আমার টিনটিনারি, সব ছেড়ে দিয়ে আমি হয়তো এখানে রান্না করবো, এখানে শুয়ে আছি। আর এই যে আমাদের লুচি মামা, বাজার থেকে তো অনেক সস কিনে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়, একবার মনে হয় ঘরে বানিয়ে সেই সসটা খেলে কতটা উপকার হয়। তাই আজকে গ্রিন চিলি সস কী করে বানাতে হয় সেটা দেখাচ্ছি। উপকরণটা শর্টকাটে বলে দিই। রসুন, কাঁচা লঙ্কা, লেবু রস, কর্নস্টার্চ, নুন, চিনি তো আছে। তারপর প্রসেসটা দেখিয়ে দিই। যতই হোক লঙ্কা তো সব থেকে ঝাল বেশি পৃথিবীর। আচ্ছা, এই যে ফাইন পেস্ট করে নিতে হবে, দিয়ে এটাকে ছাঁকতে হবে। আর যদি মনে করেন কাঁচাতে না করবেন তাহলে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিয়ে পেস্ট করলে সেমই হবে, বাট পেস্টটা তাড়াতাড়ি হবে, কাঁচাতে যেটা দেরি হচ্ছে। এবার এটা ছেঁকে নিই। এই দেখো ছেঁকে নিয়েছি। আচ্ছা, এই যে ছিবড়াটা বেরিয়েছে এটা আপনারা ফেলে না দিয়ে এটাকে মশলায় ব্যবহার করতে পারেন, যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। কারণ আমি ফেলে দেওয়াটা পছন্দ করি না। সব জিনিস, যে কিছু জিনিস আমি রেখে দিই যেগুলো আমার নিজস্ব কাজে লাগে, মানে আমি কোনো রান্না করবেন সেম কিন্তু ঝালের কাজ করবে এটা, তাই বলছি। এবার সসটা বানিয়ে নিই। আচ্ছা, গ্যাসটা যখন মানে জ্বালিয়ে দিয়েছি বা ধরুন জ্বলছে, এবার আপনি এতে এক চামচে, এই যে ছোটো চামচের এক চামচে জিরা গুঁড়ো আর এক চামচে ধনে গুঁড়ো, বাস। এবার নুন আর মিষ্টি দেবেন। এই যে নুন দিয়ে দিয়েছি, চিনিটা আন্দাজ মতন দিলাম এক চামচে। এবার এটাকে ভালো করে নাড়ুচাড়ু করতে হবে। কালারটা দেখেছেন, সবুজ তো সবুজ। আচ্ছা, এটা যেহেতু পাতলা দেখছেন, এই পাতলাটাকে গাঢ় করার জন্যে আমি এই যে কর্নস্টার্চ গুলে রেখেছি এটা দেবো, কিন্তু এটা আর একটু ভালো করে যখন ফুটবে টকবক করে তখন দেবো। আর লেবু রসটা সবার শেষে দেবো। ভুল করেও যেন এই সময় ছেঁকে দেখতে যাবেন না রান্নার মতন, তাহলে কিন্তু প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে। এই দেখুন কর্নস্টার্চটা যেই দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দেখুন একটা গাঢ় ভাব চলে এলো, যেটা কিন্তু আগে যখন জল দিয়ে করছিলাম সেটা কিন্তু আসেনি। এবার এটা গ্যাসটাকে একটু ধিমি আঁচ করে দেবো, কারণ এটা হয়ে গেছে। এবার আমি লেবুর রসটা দেবো, দিয়ে দিলাম একটা গোটা লেবুর রস দিয়েছি। কালারটা দেখেছেন? উফ, দোকানে কিন্তু এই কালারটা আসে না, দোকানে কিন্তু অন্য কালার আসে। এটা কিন্তু ক্যামেরার নয়, অ্যাকচুয়ালি কালারটা এটাই এসছে। যদি আপনি সিদ্ধ করে দেন তাহলে কিন্তু দোকানের মতন কালারটা আসবে, আর যদি আপনি কাঁচাতে এটা করতে চান তাহলে কিন্তু এরকম একটা সবুজ কালার আসবে। আমি আপনাকে আগেই বলে দিচ্ছি।
আমাদের রেডি গ্রিন চিলি সস। এই যে this and this. ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নিজেরা বানিয়ে একবার টেস্ট করে দেখবেন, রেস্টুরেন্ট থেকেও দারুণ টেস্ট হয়েছে। রেস্টুরেন্টে এরকমভাবে টেস্ট আসে না, আমি টেস্ট করে দেখেছি, হেভি ঝাল, একদম পিওর চিলি সস।